আসসালামু আলাইকুম, আমি আনিস ইতালি থেকে বলছি। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার ভিডিওর যদি কোনো ইনফরমেশন আপনাদের কোনো উপকৃত কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। যারা ইতালিতে আসবেন বা অবৈধভাবে যে কোনোভাবে ইতালিতে বা ইউরোপে প্রবেশ করবেন, সেক্ষেত্রে আপনার যে সমস্ত সমস্যার সম্মুখীন হবেন তার ভিতরে একটি হলো আমি এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন এবং অনেক ইনফরমেশন নিতে পারবেন। তো ইতালিতে আসার পরেই আপনার ইতালিতে কাগজপাতি করার জন্য বা এই দেশের রেসিডেন্ট কার্ড পাওয়ার জন্য বা নাগরিকত্ব পাওয়ার জন্য সেক্ষেত্রে একটা কেস করতে হয় বা আবেদন করতে হয়। এখন দুই ধরনের আবেদন আছে। একটা হলো 18 বছর উপরে যারা সাবালক তাদের একটা আবেদন, আর 18 বছরের নিচে যারা নাবালক তাদের একটা আবেদন। এখন যারা 18 বছরের নিচে তাদের অটোমেটিকলি কাগজপাতি হয়ে থাকে, শুধু কিছু কাগজপাতি দেশে থেকে এনে সাবমিট করতে পারলেই তারা মনে করেন যে কাগজপাতি খুব সহজেই পেয়ে যায়, তাদের কোনো ঝামেলা বেশি হয় না। আর যারা 18 বছরের উপরে দেখা যাইতেছে তাদের কাগজপাতি করতে একটু ঝামেলা হয়, কেস মারতে, কমিশন আইতে, বা প্রথম কমিশনে না টিকলে দ্বিতীয় কমিশনে না টিকলে তৃতীয় কমিশনেও যদি না টেকে তাহলে সে রিজেক্ট খায়। তো প্রশ্ন করার ক্ষেত্রে অনেক ধরনের প্রশ্ন করে যেগুলা আপনার ভাইবা চিন্তা উত্তর দিতে হবে। আর উত্তরগুলো যে দিবেন পূর্ববর্তী উত্তরের সাথে বর্তমান উত্তরের মিল জানি থাকে। দেখা গেল যে আপনি এক লেভেল অনুযায়ী প্রশ্ন করব, সেই লেভেল অনুযায়ী একটা গল্প সাজাবেন। তো আপনি কী জন্য দেশে থেকে আসলেন, আপনি দেশে কি করতেন, আপনার পরিবারে কতজন মেম্বার, আপনার বাবাও কি করে, বাবার আয়ের উৎস কি, বা আপনি কোন পর্যন্ত পড়াশোনা করছেন, বা আপনার দেখা যাইতেছে এগুলো আপনি নিম্নবর্তী উত্তরগুলো যে দিবেন যে আমি খুব নিম্ন স্তরের মানুষ, পরিবারের বা সমাজের বা দেশের খুব নিম্ন স্তরের মানুষ, এরকম লেভেলের উত্তর দিবেন। আবার খুব একটা ধনী দেখাইতে যায় না, তাহলে সমস্যায় পড়বেন। তারপরে দেখা যাইতেছে আপনার দেশে আপনার জানের উপর হুমকি আছে, এরকম একটা কেস সাজাইবেন যাতে আপনি এই দেশে একটা নাগরিক আশ্রয় নিতে পারেন। খালি যদি দেখান যে আপনি টাকার সমস্যা, তাহলে দেশে টাকা পাইবেন, কিন্তু আপনি নাগরিকত্ব পেতে সমস্যা হবে।
দেখা যাইতেছে আপনি জানের উপর একটা প্রাণ হারানোর একটা সম্ভাবনা আছে দেশে গেলে, সেক্ষেত্রে একটা ভালো একটা কেস সাজাইবেন। আবার কীভাবে লিবিয়াতে আসলেন, আবার খুব বড় অঙ্কের টাকা দিয়ে আসলেন, এগুলা প্রকাশ করবেন না। মানে খুবই নিম্ন স্তরে খুব কষ্ট সহ্য করে আপনি লিবিয়া দিয়ে ইতালি আসছেন, এগুলা বুঝাইতে হবে। না হলে আপনি মানে ধরা পড়বেন বা আপনাকে অনেক প্রভাবশালী মনে হবে। তখন দেখা যাইতেছে এদের কেসটাও ততটা স্ট্রং হবে না, আর এরা আপনাকে কাগজপাতি দিতে দ্বিধাদ্বন্দ্ব করবে এবং অনেক দেরিতেও দিতে পারে। আর কাগজপাতি যত দেরিতে পাবেন ততই আপনি ইউরোপের মধ্যে সমস্যায় পড়বেন এবং কাজের ক্ষেত্রে অনেক সমস্যায় পড়বেন। কাজের কন্ট্যাক্ট হবে না, কাজের যে পরিশ্রমিক সেই পরিশ্রমিক অনুযায়ী পারিশ্রমিক পাবেন না। আর দেখা যাইতেছে আপনি দেশে যাওয়ার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হবেন। তো সব কিছুই চিন্তা ভাবনা করে বলবেন আর প্রশ্নের উত্তরগুলো অনেক চিন্তা ভাবনা করে দিবেন। যারা 18 বছরের নিচে তাদের তো অটোমেটিকলি কাগজপাতি হয়ে থাকে, শুধু কিছু দেশে থেকে কাগজপাতি আইনা সাবমিট করতে পারলেই যথেষ্ট। আর যারা 18 বছর উপরে তাদের উকিল ধরতে হবে, ভালো একটা উকিল ধরবেন, সেই উকিলের মানে একটা ভালো একটা গল্প সাজাইতে বলবেন, যে গল্প অনুযায়ী আপনার কাগজপাতি হবে। সেক্ষেত্রে আপনার কেসটা করবেন, কেসটা স্ট্রং হতে হবে, কেসটা একটা ভয়ঙ্কর একটা কেস হতে হবে, যাতে তারা বুঝতে পারে যে সত্যি আপনি বলতেছেন বা সত্যি এ সমস্ত কাহিনী আপনার মাঝে হয়েছে। এ জায়গায় আপনার মনোবিজ্ঞানী থাকে, তারা মনের ভাব বুঝে যে সত্যি বলতেছেন না মিথ্যা বলতেছেন। মানে আপনার মুখের মুভমেন্ট দেখে বুঝতে পারবো যে এরকম হইতাছে, ও মিথ্যা বলতেছে বা সত্যি বলতেছে। তো আমারও হয়েছে, তো আমিও আর কি কেস করছি, তো দেখা যাক কি হয়। তো যাই হোক, অনেক কিছুই জিজ্ঞাসা করে, আপনার প্রশ্ন জিজ্ঞাসা করব, উপস্থিত প্রশ্ন জিজ্ঞেস করব, আর উপস্থিত বুদ্ধি খাটিয়ে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। আর উত্তর যেগুলা দিবেন আগের কাহিনীর সাথে মিল থাকতে হবে। দেখা গেল আগে একটা কাহিনী বললেন, পরবর্তী একটা প্রশ্ন করলো, আগের কাহিনীর সাথে মিল নাই, তাহলে কিন্তু গল্পটা আপনার সাজানো হবে না। মানে এই কেসটা একটা আপনার জীবন বৃত্তান্ত, মানে সাজানো একটা গল্প দেখা যাইতেছে, সেই গল্পটা বলতে হবে। মানে যতটা স্ট্রং, যতটা মর্মান্তিক ভয়ানক হবে ততটা ভালো হবে। দেখা যাইতেছে একটা প্রশ্ন করলো আগে, 10 মিনিট পর সেই আরেকটা প্রশ্ন করব, ওই আগের প্রশ্নের হুবহুব মিল থাকতে হবে। দেখা যাইতেছে যে জানি না খাটে, সেই জায়গায় জানি না বলতে হবে। আর যে জায়গায় প্রশ্নের উত্তর দিতেই হবে সে জায়গায় প্রশ্নের উত্তর দিতে হবে। মানে দেখা যাইতেছে আমাদের ক্ষেত্রেও এরকমই যে অনেক কিছুই জিজ্ঞাসা করছে, তার ভিতরে আপনার বাংলাদেশ থেকে কি কারণে দেশ ছাড়লেন, জানের ওপর হুমকি আছে নাকি, বা আর্থিক সমস্যা নাকি, বা বাংলাদেশ থেকে এই কিভাবে লিবিয়া আসলেন, কয়েকটা দেশ ঘুরে কিভাবে লিবিয়া আসলেন, লিবিয়া কার কাছে ছিলেন, কতদিন আসছিলেন, লিবিয়া থেকে কিভাবে ইটালি আসলেন, কত টাকা লাগলো। এখন এই জায়গায় প্রশ্ন হতে পারে কত টাকা লাগলো। তখন আপনি যদি বলেন যে এত টাকা দিয়ে আসছে, অত টাকা দিয়ে আসছি, 20 লাখ 25 লাখ, তাহলে তো তারা ভাববে যে না, 20 লাখ 25 লাখ টাকা দিয়ে যে আসতে পারে সে তো দেশে কিছু করতে পারতো। তো মানে দেখা যাইতেছে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলা আপনার জানি না বললেই চলে। তারপর ইতালিতে কী জন্য আসলেন, আপনার জানের উপর কোনো হুমকি আছে নাকি, আপনি যদি পরে দেশে ব্যাক করেন সেক্ষেত্রে আপনার জানের উপর কোনো হুমকি আছে নাকি, কতজনে আর্থিক সমস্যার কারণেও দেশ ছাড়ে, তো আপনার এরকম কোনো পরিস্থিতি হয়েছে নাকি। মানে সুন্দর একটা কেস সাজাইবেন, সুন্দর একটা কেস সাজাইয়া তারপরে বলতে হবে। যারা মনে করেন যে উকিল ধরে করে তারা তো হয়তো উকিলে সব কিছু সাজিয়ে দেয়, তবে কেসটা অনেক স্ট্রং হতে হবে। আর যারা 18 বছরের নিচে তারা মৌখিকভাবে বললেই যথেষ্ট, কারণ তাদের অটোমেটিকলি কাগজ হয়ে থাকে। শুধু কিছু আপনার জন্ম নিবন্ধন বা পাসপোর্ট এগুলা শো করলেই কাগজপাতি হয়ে যায়, মানে 18 বছর নিচে যাদের। আর যাদের উপরে তাদের তো স্ট্রং, আরও স্ট্রং কেস করতে হবে, তাদের কমিশন আসবে, তাদের কমিশন হবে, কমিশনে যদি নেগেটিভ আসে তো আবার পরবর্তী কমিশনের জন্য অপেক্ষা করতে হবে। তো সেক্ষেত্রে ভালো একটা স্ট্রং একটা কেস করতে হবে। আর এই জায়গায় আপনি যে গল্পটা সাজাবেন সে গল্পটা শুরু থেকে সমাপ্তি পর্যন্ত জানি একটা ধারাবাহিকতা থাকে, মানে একটা লেভেল অনুযায়ী জানি থাকে। আপনি শুরু একদিকে শেষ করলেন আরেক দিকে, তাহলে কিন্তু হবে না, তাহলে ধরা পড়ে যাবেন। তো আর প্রশ্নের উত্তরগুলা যথেষ্ট পরিমাণ সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ঠিকঠাকভাবে হবে। আসলে এখন ইউরোপে কাগজপাতি পাওয়া খুব একটা টাফ ব্যাপার। ইউরোপের 27টা 28টা দেশের মধ্যেও কয়েকটা দেশে মাত্র কাগজপাতি দেয়, আর বাকিগুলা দেশ কাগজপাতি দেওয়া বন্ধ করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে কাগজপাতি ছাড়া ইউরোপে কোনো দাম নেই। কাজ করার ক্ষেত্রে আপনি কাগজপাতি অবশ্যই প্রয়োজন। দেখা যাইতেছে কাগজপাতির মূল্য অনেক, সব দেশেই আর কি, সব জায়গায় কাগজপাতির মূল্য অনেক। তো এখন ডকুমেন্ট করার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হইতে হইতেছে। তো সামনে যতই এগিয়ে যাচ্ছি ততই নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। তো ইনশাল্লাহ সব ধরনের সমস্যা থেকেই পার হয়ে যাব। তো ইউরোপে এখন যদি কাগজপাতি করতে চান তো ভালো একটা কেস সাজাইতে হইব, ভালো একটা স্ট্রং কেস সাজাইতে হইব, যার শুরু থাকবো আতঙ্কের, শেষটা থাকবো ভয়ঙ্কর, এরকম একটা কেস সাজাইতে হইব, যাতে আপনাদের কাগজপাতি সহজেই পেয়ে যান। আর কাগজপাতি ছাড়া কোনো কাজেও দাম নাই, কাজের মূল্য অনেক কম দেয়, অনেক ডিউটি করায়, 16-17 ঘন্টা ডিউটি করিয়াও পারিশ্রমিক অনেক কম দেয়। সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনার কাগজপাতি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন।
তো আমারও কেস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ভবিষ্যতে কাগজপাতি পাবো। দোয়া করবেন সবাই, আর ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।